জি।
এবারে দেখছি আলম ভাই, এটা হাই করে দেন না, মাছ বিক্রি হচ্ছে, এটা হাই করে দেন, এদিকে ঘুরো। তাহলে এখন আমরা দেখবো হলো মাছ কাটা, কিভাবে একটা মাছ কাটতে হয় এবং কিভাবে দেখতে হয়। আমরা প্রথম এটাকে আলতোভাবে সুন্দর করে টোটালি এর কিন্তু এটা একই এ করতে হবে যে আমার এই কিন্তু ভিতরে কিন্তু কাটবে না, ঠিক আছে? আমার ভিতরে কিন্তু কোনো কিছু কাটবে না, ঠিক আছে? হালকা করে একে ওপরে শুধু পর্দাটা ফেলাইতে হবে, দেখছো তো?
জি।
ওর ভিতরে কিন্তু কোনো কিছু কাটেনি। আমরা এটা আস্তে আস্তে এ করবো, এটা কাটার পরে আমরা এটাকে দেখবো তাহলে মাছটার আমাদের কোনো সমস্যা আছে কিনা। মাছটা কিন্তু এই পুরুষ মহিলা চেনার উপায় হলো এই, দেখতে পেয়েছো তো?
জি।
পুরুষ মহিলা চেনার উপায় দেখছো?
হ্যাঁ।
এই যে এটা কিন্তু পুরুষ মাছ। এই মাছটা কি মাছ?
পুরুষ মাছ।
পুরুষ মাছ। যদি মায়া মাছ হইতো তাহলে কি হইতো, এখানে এই ভাগটা কি হালকা একটু ডিপ হইতো, বুঝতে পারছো?
জি।
তাহলে আমার এই ভাগটা তাহলে উঁচু আছে, ঠিক আছে? তাহলে এটা কি মাছ আমরা ভাববো?
পুরুষ মাছ।
এটা কিন্তু পুরুষ মাছ, ঠিক আছে? এবার আমরা এটাকে কি করব, আমরা এটাকে আলতোভাবে সরাই নেব। আমার এখানে একটা ইয়ে আছে, এই যে এই যে দেখছো বেরিয়ে আসছে, দেখছো?
জি। জি।
এই যে অনেক সময় কি হয়, এই অনেক সময় খাদ্য যেটা জমাট হয়ে যায়, খাদ্য যে জমাট হয় না, এই খাদ্য জমাট হয় কোথায় বাঁধে?
জি।
এই যে এই যে নাড়িটা না, এই যে এই নাড়িটার মধ্যে খাদ্য জমাট হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
আর খাদ্য জমাট হয়ে গেলে কি হয়, এটাকে খাবার আটকাই গেলে মাছ আস্তে আস্তে কোনো তোমার হজম শক্তি মাছের খাবার আটকে যায়, যা মাছ মারা যায়, ঠিক আছে? এই যে আমরা এখন দেখবো যে আসলে সুন্দর করে কাটতে হবে আগে। এই যে এই যে মাছের এটা ভাগটা দেখো, এই যে দেখছো, এই মাছের পাকস্থলী দেখছো, এই এই যে দেখতে পাইছো, এই এটা কিন্তু ঠিক আছে।
জি। হ্যাঁ। জি।
এই যে মাছের চর্বি হয়ে গেছে বেশি, এই আস্তে আস্তে দেখতে পাচ্ছ কীভাবে আমরা এই বের করছি।
জি।
এটা এটাকে কি বলা হয় বলতো? মুরগির কি আছে, এটা কি বলা হয়?
কলিজা।
হ্যাঁ কলিজা। আর ওর ভিতর লিভার হলো ওই ওই যে এই যে কালো না, লিভার, যেটাকে এই পিত্তথলি যেটাকে বলে, মাছের পিত্তথলি যেটা, এটা যেরকম ওই ইয়ে হয়ে গেলে তোমার এটা খাওয়া যায় না, মানে সেটা তিতু হয়ে যায়।
জি। জি।
তাহলে মাছটা কাটাটা বুঝতে পারছো তো?
জি।
আমার কিন্তু এই কিন্তু কোনো জায়গায় ব্লেড লাগছে, আমার কিন্তু শুধু এর এর ওপরের অংশটা আমার ভাগ হয়ে আসতে হবে, ঠিক আছে?
না।
ওপরের অংশটা ভাগ হয়ে আসার পরে তারপর কী করতে হবে, আর মাছটা আস্তে আস্তে দেখতে হবে। এই যে আমি আস্তে আস্তে এখন বের করছি, মাছটা কিন্তু এখনও কিন্তু জীবিত আছে, দেখেছো?
জি।
মাছটা কিন্তু এখন কি আছে, এই দেখো এখনও নড়ছে, তাহলে এখন নড়ছে না?
জীবিত আছে। জি।
এই দেখো মাছটা দেখা দাও ভালো করে, নড়তেছে, দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, নড়তেছে, দেখা যাচ্ছে।
এখনও কিন্তু মাছটা জীবিত আছে। তার মানে কি, আমি তার টোটালি তার আমি তার কি তার এখনও জানে হাত দিছি?
না।
তার কিন্তু এখনো জানে হাত দেয়নি, তার যে যেখানে আছে সে সেখানে সেখানে, শুধুমাত্র তার একটু হালকা ব্লেড করানো হয়েছে, এটা স্বাভাবিক হয়।
তাহলে আমরা বুঝতে পারছি যে একটা মাছের কিভাবে চিকিৎসা করতে হয়, বুঝতে পারছো?
জি।
মাছের যদি কোনো অনেক সময় দেখা যাচ্ছে ক্ষত হয়, এইখানে ঘা হয়, এই যে এই যে দেখছো না, এই যে এই ভাগটা ঘা হয়, এই যে এই ভাগটা যে না, এই যে এই ভাগটা না, দেখতে পাচ্ছ তুমি?
জি। জি। হ্যাঁ হ্যাঁ।
ভালো করে দেখে নিও। অনেক সময় এই ভাগটা ঘা হয়, এই ভাগটা, ঠিক আছে? আর এই যে এই যে এই যে তোমার সেই এটা, ওই যেটা পিত্তনালী দেখেছো, এই যে কালার কালার দেখেছো, এটা কিন্তু ফেটে গেলে কিন্তু পুরো এটা তিতো হয়ে যাবে এই পিত্তনালী, ঠিক আছে?
পিত্তনালী, হ্যাঁ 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 হ্যাঁ। জি।
এই মাছটা তাহলে কি মাছ বুঝলাম? পুরুষ মাছ। কি মাছ বুঝলাম?
পুরুষ মাছ, পুরুষ মাছ।
পুরুষ মাছ। আমরা এই যে এর ভিতরের থেকে এ নিয়ে আসছি, যদি এটা মায়া মাছ হইতো তাহলে কি হতো, এখানে কিন্তু ডিমের থলি থাকতো, ঠিক আছে?
জি। জি।
মাছটার যে বয়স তাতে এটা ডিম আসার সময় হয়ে গেছে, ঠিক আছে?
সময় হয়ে গেছে।
এটা ভালো করে দেখো, এটা একটু এই দেখো টোটাল এই খাপটা দেখছো, টোটাল খাপটা দেখছো, মাছ কিন্তু এখনো জীবিত আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ। জি।
মাছ কিন্তু এখনো জীবিত আছে। তার মানে কি আমরা কি বুঝলাম, এই যে যে তোমার এই যে শিরা উপশিরা যেগুলো খাবার মূলত তোমার খাদ্য নালীতে যেটা নিয়ে আসছে, ঠিক আছে?
জি।
খাদ্য নালীটাকে যেটা সোজাসুজি নিয়ে আসছে, দেখছো?
ওগুলো এখনো অক্ষত আছে, এই জন্য মাছটা বেঁচে আছে।
হ্যাঁ, তার মানে আমি টোটালি এর ব্লেড লাগাইনি, শুধুমাত্র এর যে এখানে কিছু চর্বি, এটা চর্বিটা কেটে গেছে, ওটা সমস্যা হবে না, আচ্ছা চর্বি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কোনটা কি অংশ?
জি।
এই যে এই যে লিভার, kidney, কলিজা, কলিজা দেখছো?
জি।
এই যে দেখেছো, একবারে দেখেছো ভিতরের থেকে সব আস্তে আস্তে নেওয়া যাচ্ছে, নেওয়া যাচ্ছে না?
জি। জি।
এই যে এই দেখো সব আস্তে আস্তে নেওয়া যাচ্ছে। ওই দেখো খাদ্য নালী, খাদ্য নালী দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখতে পাইছো খাদ্য নালীটা দেখতে পাইছো?
জি স্যার। জি।
এইটা এখান থেকে অনেক সময় দেখা যাচ্ছে হজমের সমস্যা হলে এই খাদ্য, এই যে নালীটা না, ওই যে নালীটা না, এই নালীটার মধ্যে এখানে এসে খাবারটা জমাট হয়ে যায়, ঠিক আছে?
জি। হ্যাঁ।
জমাট হয়ে গেলে কী হয়, ওইখান তো ওটা ফুলতে থাকে, এরকম ফুলতে থাকে, ঠিক আছে? যেটা ফুলতে থাকে সেটা পেটটা এরকম ফুলে ওঠে, মাছের পেটটা এরকম ফুলে ওঠে, দুই সাইডে ফুলে ওঠে। এই যে মাছটা অগ্রভাগটা না, এই যে দেখো মনে করো তোমার এটা, আমরা এটা এখনো সেলাইয়ের ব্যবস্থা থাকলে নিয়ে আসি নাই, সেলাইয়ের ব্যবস্থাটা থাকলে আমরা অবশ্যই সেলাই করে দেখা দিতে পারতাম। মাছটা কিন্তু এখনও জীবিত আছে, দেখেন এই যে মাছটা দেখা দাও, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
মাছটা কিন্তু এখনও জীবিত আছে, কারণ আমরা মাছটাকে এখনও কিন্তু মারি নাই, আমরা মাছটাকে শুধু কাটছি। আমরা যদি এখন যদি আমাদের ইকুইপমেন্ট থাকতো, আমরা এটাকে সেলাই করে দিলে এই মাছটা এখান থেকে আটা দিয়ে সেলাই করে দেওয়া যেত। এই দেখো, দেখছো কাটা বোঝা যাচ্ছে?
জি।
আমি যে সময় এটাকে সেলাই করে দিব, কিংবা এর মাছের একদম আটা আছে যেটা দেওয়ার পরে আমার এটা আস্তে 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 কিন্তু মিলে মিলে মিল হয়ে যাবে।
না।
মাছটা কাটার পরেও কিন্তু আমি এভাবে দিলে মাছটা কিন্তু বাঁচার সম্ভাবনা থাকবে, বুঝো নাই?
জি।
আর যে সময় আমরা যে সময় ডিম সংগ্রহ করি, মনে করো একটা মাছটাকে যে সময় ডিম সংগ্রহ করি, আমরা সাধারণত ইঞ্জেকশনটা কী বরাবর দিব, এই বরাবর কিন্তু ইঞ্জেকশনটা দিব। তুমি আগে নিজে দেখো, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো?
জি।
আমরা কিন্তু ইঞ্জেকশনটা এই বরাবর দিব, ঠিক আছে?
জি।
এইবার আবার ইঞ্জেকশন দেবো। বড় মাছগুলো তো সাধারণত তোমার কাইনকর থেকে মুখ বরাবর থেকে একটু নিচে এসে, পাকস্থলে একটু নিচে এসে কিন্তু ইঞ্জেকশন দেওয়া লাগে। আর যদি আমরা যদি এখান থেকে যদি এটা জেল মাছ হইতো, জেল মাছ হলে কী করতাম আমরা, এই মাছটা কাটে ওখান থেকে স্টাম্পটা বাইর করে আলাদা যে মায়া মাছের যে মায়া মাছটা আছে তার সেই মায়া মাছের গায়ে স্টাম্পটা সম্পূর্ণ সুন্দর করে লাগাই দেওয়া লাগতো। এটা কিন্তু এটা লাগানো লাগছে না, বুঝতে পারছো?
না।
তাহলে আরেকটু নিয়ে আসো যে আমরা আরেকটু দেখাই দিই যে আমরা প্রথম কীভাবে করব। আমরা প্রথম এই মাছটাকে আস্তে আস্তে আলতোভাবে এটা কি প্রথম পর্দাটা কেটে নিব, ঠিক আছে?
আলতোভাবে প্রথম পদ্মপাটা কেটে নেওয়া হবে।
হ্যাঁ, এটা কিন্তু আমার কিন্তু এই মাছটা কিন্তু এই দেখো আমি কাটছি, দেখছো?
জি।
এর কিন্তু ভিতরে কোনো জায়গায় কোনো ব্লেড লাগে নাই, লাগছে?
না, না।
যার কারণে কিন্তু মাছটা এখনো বেঁচে আছে। বেঁচে আছে না মাছটা?
হ্যাঁ, বেঁচে আছে।
যদি আমার যদি ব্লেডটা যদি ভিতরে লাগতো তাহলে কি মাছটা বাঁচতো?
না, বাঁচত না।
তাহলে মাছটা বাঁচতো না। অর্থাৎ আমার যে সময় আমি যে সময় মাছটা যে সময় চিকিৎসার উদ্দেশ্যে কাটবো, দেখার উদ্দেশ্যে কাটবো, সে সময় আমাকে অবশ্যই ভালো করে, তুমি কি এখন কি কাটিয়ে দেখাতে পারবে অন্য কাউরে?
হ্যাঁ, কাঠি দিয়ে কাটতে পারবো, পারবো।
পারবে? তো গুড। এটাকে তোমাকে যদি দেখাতে হয় তাহলে তোমাকে দেখতে হবে যে আমি মাছটা কিভাবে কাটবো। এবং এইগুলো দেখো, এইগুলো আমি বাইর করে নিয়ে আসছি, কিন্তু এইগুলো কিন্তু দেখো কারোর সাথে কোনো সম্পর্ক হচ্ছে না, তাই না?
জি।
এই দেখো, এই দেখো, এই আস্তে আস্তে বাইর করে নিয়ে আসছি, ঠিক আছে?
জি।
কিন্তু কোনো সমস্যা হচ্ছে?
না।
কারোর গায়ে কোনো কিছু বাঁধতেছে?
না।
তার মানে কি আমরা যে সময় এটাকে পরীক্ষা করার উদ্দেশ্য যে আমি মাছটা পরীক্ষা করব মাছের কোনো সমস্যা আছে কি না, আমি এর লিভার, kidney এবং এর খাদ্য যে নার্ভগুলো আছে এগুলো সচল আছে কি না, যে খাদ্য নালীটা, ওই যে দেখো খাদ্য নালী দেখতে পাচ্ছ?
জি।
ওই দেখো একের মুখের থেকে যেটা আসছে, তাই না? না দেখতে পেয়েছো?
জি স্যার। জি স্যার।
এই নালীটা অনেক সময় দেখা যাচ্ছে নালীটা জোড়ায় যায়। কি হয় নালীটা দেখা যাচ্ছে তোমার হঠাৎ নালীতে অনেক ইনফেকশন হয়, খাদ্য নালীতে কি হয় তোমার ইনফেকশন হয়।
ইনফেকশন করে।
ইনফেকশন হলে কি হয় ওই খাদ্য নালীটা ফুলে যায়, ঠিক আছে? খাদ্য নালীটা ফুলে যায় কি হয় অনেক সময় মাছ মারা যায়। এই দেখো এই মাছটা এখনও হাঁপসি কাটতেছে, এখনও নড়তেছে না?
হ্যাঁ।
এই মাছটা এখনও নড়তেছে, তার মানে এই মাছটা এখনও জীবিত আছে। আমরা যদি এই মাছটা যদি এখন যদি এখানে রিকমেন্ড থাকতো, আমরা এটা সুন্দর করে সেলাই করে দিলে মাছটা কিন্তু হয়তো বেঁচে যাইতো, তাই না?
জি।
কারণ আমরা দীর্ঘক্ষণ রাখছি, তারপরেও কিন্তু মাছটা এখনো জীবিত আছে, তাই না? মাছটা দেখা যাচ্ছে, জীবিত দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, জীবিত দেখা যাচ্ছে।
তার মানে তুমি কি বুঝতে পারছো যে মাছটা কিভাবে কাটতে হয়?
জি স্যার।
হ্যাঁ, মাছটা বুঝতে পারছো যে তোমার মাছটাকে কোথা থেকে শুরু করতে হবে?
জি স্যার। হ্যাঁ।
একটা জিনিস হলো তুমি কাটবে কিভাবে এবং কিভাবে। এই দেখো যদি এটা যদি আমার যদি মায়া মাছ হইতো তাহলে কি হইতো, আমরা এখানে কিন্তু ডিমের থলি পাইতাম। এই যে এই যে ভাগটা না দেখতে পাইছো?
জি।
ও ওই যে ওই যে সাদা ভাগটা দেখছো তুমি? তুমি দেখতে পাচ্ছ কিনা দেখো, আমি এইখানে কি পাইতাম, ডিমের থলি পাইতাম, ঠিক আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ। ডিমের থলি।
কারণ এই মাছটার যে বয়স হয়ে গেছে, ডিম ডিম আসার সময় হয়ে গেছে। মায়া মাছ না হওয়ার কারণে এটা ডিমের থলিটা আমরা কি পাই না, পাই নাই, ঠিক আছে?
ডিমের তো পাইনি।
তাহলে তুমি এটা এই যে মাছটার এটা এটা সম্পূর্ণ দেখো আগে ভালো করে। এই দেখো আমি এই ধারটাও দেখাই দিই তোমার, এই যে দেখো, দেখছো দেখছো ওর মুখের থেকে যে নালিটা আসছে, এই দেখো তোমার দেখাই, হাঁকর দেখা যায়, ওই যে ওই যে মুখের থেকে একটা নালি গেছে না, এই যে এখানে, এই যে এই হ্যাঁ এই যে এই যে এই এই দেখো ওই স্পন্দনটা কাঁপতেছে না, ওই কাঁপতেছে না, এই দেখো কাঁপতেছে।
জি স্যার। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি। ওই নালিটা হচ্ছে এটা নালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি তোমার যে মাছের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, ত্রুটি হয়, এই মাছটা যদি অসুস্থ থাকতো, ভিতরে কোনো সমস্যা থাকতো, তাহলে আমার এইখানটা ইফেক্ট থাকতো, এই যে এইখানটায়, ঠিক আছে, এর গায়ে ইফেক্ট থাকতো, কিংবা ওই যে খাদ্য নালী, এই নালির গায়ে ইফেক্ট থাকতো, কিংবা আমার এই যে নাড়িটা আছে এই নাড়িটার ইফেক্ট থাকতো, নাড়িটা ফুলা থাকতো, তারপর নাড়িটা যদি ইনফেকশন থাকতো নাড়িটা ঘা দেখা যেত, ঠিক আছে, নাড়িটা যে ঘা দেখা যেত।
জি। জি স্যার।
আর এবং এই নাড়িগুলো জোড়াই যায় অনেক সময়, ঠিক আছে, নাড়িগুলো জোড়াই যায়। এবং মেন সমস্যা যেটা হয় মাছের, এই এইটা ক্ষত হয়ে যায়, ইফেক্টেড হয়ে যায়, ঠিক আছে, এটা আস্তে আস্তে কুচি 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 মতন ওর গায়ে কালচি কালচি মতন দাগ পড়ে যায়, এটা হলে অসুস্থ। কিন্তু এই মাছটা কি বুঝলাম যে আমরা এই মাছটা কি সম্পূর্ণ সুস্থ একটা মাছ, ঠিক আছে।
সম্পূর্ণ সুস্থ মাছ।
তাহলে সুস্থ মাছ তুমি কি কাটতে পারবে এবার নেক্সট টাইমে কাটতে পারবে?
জি। জি sir.
Okay, thank you. আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন। এখনও শেষ হয়েছে?
জি।
আমি আজকে বিশেষ করে আজকে আমরা লাইভে আসলাম শুধুমাত্র মাছ কেটে দেখানোর জন্য। আমি মনে করি আপনারা যারা বিশেষ করে মাছের এ করেন, আমার মনে হয় যে আপনারা যদি মাছটা কেটে যদি ধরতে পারেন যে মাছটার সমস্যাটা কি, অবশ্যই সে মাছের সঠিক ট্রিটমেন্ট দিতে পারবেন। এবং আমরা এই যে আলম ভাই যে পুকুরে আসছে, ওনার মূলত আজকে মাছটা মারছে, যার কারণে আমাদের কাটার সুযোগ হইলো, কারণ এই মাছটা এখন খাবার উদ্দেশ্যে দেওয়া হবে তার বাসা। এটা মূলত পাবদা মাছটা কাটলাম আমরা আজকে। এই যে আরেকবার আরেকবার দেখাই দাও, এই পাবদা মাছটা দেখাই দাও, আমরা মাছটা কীভাবে কাটছে একটু দেখাই দাও। এই যে আমরা মাছটা যে কাটছি, কাটার পরে প্রতিটা পার্ট টু পার্ট আমরা কিন্তু দেখাই দিছি, আপনাদের দেখাই দিছি যে মাছটা কীভাবে এ করতে হয়, এবং তার প্রতিটা খাদ্যনালী থেকে শুরু করে তার লিভার, kidney সব কিছু পার্টে পার্টে দেখাইছি। মায়া মাছ না মদ্দা মাছ সেটাও আপনাদের দেখাইছি, আপনারা দেখেন। এই যে কিন্তু মাছটা কিন্তু এখনও জীবিত আছে। হ্যাঁ, এই মাছটা যদি আমাদের রিকমেন্ড থাকতো, আমরা এই মাছটাকে এখান থেকে আমরা সুন্দর করে এটা ঢুকাই দিয়ে এটা সেলাই করে দিতাম। এই যে আমরা এই মাছটাকে এখান থেকে সেলাই করে দিয়ে মাছটাকে সেলাই করে দিলে মাছটা আবার বাঁচ পুনরায় বাঁচতো। এই যে এখানে বোঝা যাচ্ছে, ভালোটা বোঝা যাচ্ছে, ভালো কোনো বোঝা যাচ্ছে,
না স্যার। না, কাটা দাগ বোঝা যাচ্ছে না।
এই কাটা দাগ বোঝা যাচ্ছে না। তার মানে এই মাছটা কাটলেও অনেক সময় দেখা যাচ্ছে আমরা যদি রিকমেন্ড থাকতো আমাদের কাছে আজকে, আমরা এই মাছটা এইভাবে আস্তে আস্তে, এই দেখেন মাছটা এখনো জীবিত আছে, মাছটা জীবিত বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
জি।
তাহলে আপনারা কি বললেন যে একটা মাছ কীভাবে কাটতে হয়, আমাদের রিকমেন্ডটা থাকলে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যারা বিশেষ করে মাছের ট্রিটমেন্ট করেন আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি মাছের রোগটা সঠিক নির্ণয় করতে পারেন যে মাছটার রোগটা ইফেক্টেড কোথা থেকে, রোগটা আসছে কোথা থেকে, তাহলে আপনারা ভালো ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু আপনারা যদি না বুঝেন এটা ট্রিটমেন্ট করতে পারবেন না। আমি আশা করি যারা ট্রিটমেন্ট করেন অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ট্রিটমেন্টটা করেন, কারণ কি আপনার আপনার মতন ট্রিটমেন্ট করেন, বাট আপনার চাষি যদি এখান থেকে উপকৃত না হয়, সে যদি রেজাল্ট না পায়, তাহলে কিন্তু আসলে এটা কোনো ফায়দা আসবে না। আপনারা দেখেন এখনও কিন্তু মাছটা লাফাচ্ছে, মাছটার যে আমরা কাটছি এর কিন্তু কোনো নমুনা বোঝা যাচ্ছে না, যাচ্ছে এর কিন্তু কোনো নমুনাই বোঝা যাচ্ছে না যে মাছটা আমরা কাটছি।
না স্যার।
মাছটা কিন্তু আমরা মোটামুটি এ করে দিয়ে দিছি।
এই যে আপনারা দেখেন, খেয়াল করেন মাছটা কিন্তু এখনো লাফালাফি করতেছে। তার মানে কি আমরা মাছটাতে আমরা কাটছি ঠিকই, বাট মাছটার ভিতরে কোনো রকম কোনো কিছু আমরা ক্ষতি ক্ষত করিনি কিংবা ক্ষতি করিনি।
ক্ষত হয়নি।
এটা যদি আপনি যদি মাছ কাটতে জানেন তাহলে আপনার কোনো ক্ষতি ইফেক্টেড হবে না, কিন্তু মাছটা যদি কাটতে না পারেন তাহলে ইফেক্টেড নিশ্চয় হবে। এই জন্য আপনারা যারা মাছ কাটবেন অবশ্যই একটু খেয়াল করে মাছ কাটবেন। এবং আমাদের বিশেষ করে আমাদের আলমবার পুকুরটা দেখায় দাও। আমাদের আলমবার পুকুরে আজকে আমরা এই পাবদা মাছ বিক্রি করে দিয়েছি ভাই। অবশ্যই আর ভাইদের একটু দেখায় দাও, এই ভাইরা যে এত পরিশ্রম করে ভাইদের একটু দেখায় দাও।
এখন দেখো, চিন্তা ভাবনা করে দেখো কোন পাশে মারা যায়।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
এখন ওই
হ্যাঁ, এই অপারেশন করছে, দেখছেন মাছটা বোঝা যাচ্ছে? অপারেশন করছে ভালোটা বোঝা যাচ্ছে?
না না, বোঝা যাচ্ছে না। না না না,
ভালো বোঝা যাচ্ছে? মাছটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না যে মাছটা কিন্তু এখনো জীবিত আছে না?
জীবিত আছে।
মাছ জীবিত আছে না?
আছে।
তাহলে বোঝেন অপারেশন করার সিস্টেম। টোটাল কাটলাম, কাইটে আবার মাছটা সেভাবে দিয়ে দিলাম। এটাকে মাছ অপারেশন করা বলে।
সেলাই করা?
হ্যাঁ, সেলাই করে না, আটা দিয়ে হালকা আটা দিয়ে করা, কিন্তু সেলাই করলে এটা মোটা বোঝা যায় না।
ও, আটা দিয়ে করা। হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সেঞ্চুরি এগ্রো লিমিটেডের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।